ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। হ্যাঁ, সম্মানিত ভাই মাহফুজুর রহমান ওয়াফাকাল্লাহ, আপনি জানতে চেয়েছেন যে তারাবিহ কিয়াম দুটাই কি করতে হবে নাকি একটা করলেই হবে? তো উত্তর হিসেবে বলবো যে তারাবিহ কিয়াম কোনোটাই বাধ্যতামূলক নয়, তবে এগুলো বোনাস অফার। আর রমজান মাসে বিশেষ করে শেষ দশকে কিয়ামুল লাইল করা হয়ে থাকে। তো কিয়ামুল লাইল যদি করা হয়ে থাকে এটাই যথেষ্ট ইনশাআল্লাহ, আপনি কিয়ামুল লাইল করবেন। প্রথম রাতে বাদ এশা যে এটা তারাবিহ হিসেবে পড়া হয়, ওটা আপনার পড়ার দরকার নাই, যে কোনো একটা পড়লেই হবে ইনশাআল্লাহ। তবে কিয়াম তো অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ কিয়ামের ক্ষেত্রে রুকু সেজদা সবকিছু ঠিকমতো আদায় করা হয়ে থাকে। যদিও তারাবিতেও এটা কাম্য ছিল, কিন্তু সেটা হয় না। তো আপনি যেহেতু ব্যস্ত মানুষ, দোকানে থাকেন, আপনি কিয়াম করার চেষ্টা করবেন। আর যদি আপনার জন্য কষ্টকর হয় কিয়ামে শরিক হওয়া, তো আপনি ওই রাতে তারাবিতে শরিক হবেন, যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এক কথায় তারাবিহ কিয়াম যদিও একটা জিনিসের নাম, একই জিনিসের নাম, তারপরও শেষ দশকে দুইভাবেই চালানো হয়। তো মুসল্লিরা দুই ভাগে বিভক্ত হয়েছে, কিছু মুসল্লি দুটোই ধরার চেষ্টা করে, তারাবিহ ধরার চেষ্টা করে এ রাতে, কিয়াম ধরার চেষ্টা করে রাত দুইটার দিকে। আর অধিকাংশ মুসল্লিদের আমল যে তারা এ রাতে নামাজের শরিক না হয় কিয়ামে, এ রাতে তারাবিতে শরিক না হয় কিয়ামে শরিক হয়ে থাকে। তো কিয়াম অবশ্যই বেশি ফজিলতমণ্ডিত, তাই আপনি এই কিয়ামে শরিক হওয়ার চেষ্টা করবেন। তাছাড়া যে কোনো একটা পড়লেই যথেষ্ট ইনশাআল্লাহ। আর মনে রাখতে হবে এগুলি কোনো ফরজ বিষয় নয়, মানে রোজার সাথে এগুলির এমন সম্পর্ক নাই যে এগুলি না পড়লে রোজা হবে না, সিয়াম হবে না। এটা ভুল ভ্রান্তিমূলক কথা। অনেকেই মনে রাখ মনে করে যে তার রোজাটাই মনে হয় ঠিক হলো না, ত্রুটিপূর্ণ হলো, যেহেতু সে তারাবিহ পড়তে পারেনি। এমন নয়, তবে এগুলো এক্সট্রা বোনাস, এক্সট্রা বোনাস যা নেওয়া উচিত। আর বিশেষ করে শেষ দশকের কিয়াম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু করেছেন, তিনি ঘুমাতেন না, তাই তার আদর্শের সাথে মিলিয়ে আমাদেরও এই রাতগুলিতে বিশেষ গুরুত্ব দেওয়া উচিত।
আল্লাহ তৌফিক দান করুন আমাদের এই দিনগুলোতে বেশি বেশি ইজতিহাদ করার, ইবাদত বন্দেগী সাধ্য সাধনা করার বেশি বেশি তৌফিক দান করুন, আমিন। আমাদের সিয়াম, কিয়াম, কোরআন তেলাওয়াত সহ সর্বপ্রকার ইবাদত বন্দেগী আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেন, আমিন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।